আইন উপদেষ্টা আসিফ নজরুল আরো বলেছেন যে আমাদের নারীরা সত্যিই নিরাপত্তাহীন, আমাদের অনেক ব্যর্থতা আছে, ক্ষমা প্রার্থী। সরকার অনেক ছাড় দিয়েছে, এবার কঠোর হবে, কাউকে ছাড় দিবে না। সরকার কি কঠোর হতে একটু দেরি করে ফেললো কিনা?
সেটা তো অবশ্যই। সরকার ক্ষমা প্রার্থী, যখন সরকার এটা স্বীকার করবে তখন সরকারের জন্য এটা অনেক বড় ব্যর্থতার দায়ভার নিজের কাঁধে নেওয়া। কারণ প্রত্যেকটি নাগরিক তাদের সুরক্ষার দায়িত্ব সরকারের, সরকার সেটা কখনোই অস্বীকার করতে পারে না। তো এতদিন ধরে এতবার বলা হচ্ছে যে মেয়েরা সহিংসতার শিকার হচ্ছে বিভিন্নভাবে, ছোট ছোট ঘটনা থেকে শুরু করে এই আজকে শিশু ধর্ষণ থেকে পর্যন্ত আসা, এটা তো এই ঘটনা তো একদিনের না, এটা চলমান গত কয়েক মাস ধরে চলছে। এতদিন পরে যদি সরকারের বোধোদয় হয় যে না এখন আমরা ক্ষমা প্রার্থী, তাদের সেই দায়কে তো আমরা জাস্ট ফেলে দিতে পারবো না। যে আপনার সেই দায় গ্রহণ করতে হবে। আপনি ক্ষমা প্রার্থী হয়ে যে স্টেপ এখন পর্যন্ত নিচ্ছেন না, এখন পর্যন্ত আমরা দেখছি না যে আপনারা দৃশ্যমান কি স্টেপ নিচ্ছেন, তাহলে আমরা সেটাকে কি ধরে নেব যে আপনারা ব্যর্থ। তো আপনাদের সেই ব্যর্থতাকে আপনারা কিভাবে ডিফাইন করবেন, আরো জনগণের কাছে আরো কি স্পষ্ট জবাবদিহিতা আপনাদের বাকি আছে, আপনারা সেইটা করেন। আমরা এখন পর্যন্ত কোনো স্টেপ দেখছি না যেটা দিয়ে আপনাদেরকে আমরা আসলেই ক্ষমা করতে পারবো। যে একজন শিশু ধর্ষণের শিকার হয়েছে, সেটার সেই যে ধর্ষক যে মেয়েটাকে ধর্ষণ করেছে, সে কি একদিনের মেন্টালিটি তৈরি হয়েছে? তা না। সে এতগুলো দিন দেখে এসেছে যে এটা করলে, এই ধরনের কাজ করলে তার কোনো অপরাধ বলে গণ্য হচ্ছে না, সে পার পেয়ে যেতে পারে। তার সেই অবস্থান থেকেই কিন্তু সে এই ধর্ষণ করতে এই সাহসটি পেয়েছে। সো এই দায় সরকারের।